মেয়েরা তিনটে আলেমা হয়েছে এবং তিনটে হাফেজা হয়েছে। প্রথমে তাদেরকে তারা পরিচয় দেবে আপনাদের সম্মুখে, কি নাম, বাপের নাম, কোথায় বাড়ি। তারপরে একজন আলেমা সে হয়তো কয়েক মিনিট বলবে, আর হাফেজরা তারা যে কোরআন মাজিদ শিখেছে সেই শিক্ষাটা 2 মিনিট 1 মিনিট করে তারা আপনাদের সম্মুখে শোনাবে। তাই প্রথমে আমি ডাকছি সুমাইয়াকে, তুমি উঠে তোমার পরিচয়টা দাও। ওইখানে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম সুমাইয়া খাতুন, পিতার নাম মাওলানা সাজিদুর রহমান, বাড়ি নদিয়া জেলার নাকাশিপাড়া থানার গোয়ালচাঁদপুর গ্রামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দ্বিতীয় হচ্ছে রাবিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম রাবিয়া সুলতানা খাতুন, আমার পিতার নাম আব্দুল হালিম মহলদার, নদিয়া জেলা নাকাশিপাড়া থানা, গ্রাম ঘুনি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তৃতীয় রুকাইয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম রুকায়া খাতুন, আমার পিতার নাম আব্দুল মান্নান মালিথা, নদিয়া জেলা থানারপাড়া থানা, গ্রাম পণ্ডিতপুর। আসসালামু আলাইকুম।
এবার হাফিজাদের মধ্যে প্রথম আমি আহ্বান করছি নুসরাত খাতুন। পরিচয়টা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম নুসরাত খাতুন, আমার পিতার নাম মোহাম্মদ নাসরুদ্দিন খান, আমার বাড়ি মুর্শিদাবাদ জেলার বড়ুয়া থানার সত্যচন্দ্রনগর গ্রামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দিলরুবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম দিলরুবা খাতুন, আমার পিতার নাম নাজের আলী, আমার বাড়ি মুর্শিদাবাদ জেলা বেলডাঙ্গা থানায় ভাবতা গ্রাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তৃতীয় তাবাসসুম সুলতানা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম তাবাসসুম সুলতানা, আমার বাবার নাম হাফিজুর রহমান, আমার বাড়ি মুর্শিদাবাদ জেলা থানা বহরমপুর সারগাছি গ্রামে। আসসালামু আলাইকুম।